ফেরেশতা বসে আছে। এ বাবাজিরা ভাইরা আমার, নবীর উম্মত হলেন বলে দাড়ি রাখলে পরে কুটকুট করে। তোর চাচি বলেছে দাড়ি রাখলে কাছে শুতে নেবে না। কি বলছে বাবা? মার খাবে কারা? মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা সবচেয়ে সুন্দর করে বানাইলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কলাম, আয়াত নম্বর তিন, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, এ দুনিয়ার মানুষেরা, সবচেয়ে সবচেয়ে আলা করলাম যারে, সর্বদিক দিয়ে আজিম করে বানাইলাম যারে, হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ শিক্ষিত মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ চারবার শপথ করলাম। ওয়াত্তিন, তিন নামক ফলের শপথ করি, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের শপথ করি, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের শপথ খাই, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর শপথ করি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ চারবার শপথ করে বললাম, এ দুনিয়ার মানুষেরা, সবচেয়ে আদর করে তোমাকে বানাইছি, সোহাগ দিয়ে বানাইলাম, বড় যত্ন করে বানাইলাম, বড় সময় নিয়ে বানাইলাম। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের মতো সুন্দর করে আমি আল্লাহ কাউকে বানাই নাই। আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করেছিলাম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বলেছিল, দয়ার মালিক আল্লাহ, আপনি মানুষ বানাবেন না, আদমকে বানাবেন না, আদমকে বানাবেন এই মানুষ ঝামেলায় পাকবে, এই মানুষকে আপনি বানাইবেন অশান্তি করবে, এই মানুষকে বানাইবেন সুদের কারবার করবে, নফরমানি করবে, আল্লাহ আপনার হুকুমের অমান্য করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতারা, বাধা দিতে আসবি না, আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না। সবচেয়ে সুন্দর করে বানাইছেন আমার আল্লাহ মানুষকে বানাইছেন। অথচ মানুষ স্বভাব নিয়েছে পশুর। স্বভাব নিয়েছে কার? পশুর। ওরে গরু ছাগলের বিবেক বুদ্ধি নাই। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না। গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলনের পরে সকালে ফরজ গোসল করা লাগে না। গরু ছাগল তাদের ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা নাই। গরু ছাগলের পাক না পাক, না না না, হারাম হালাল তারা বোঝে না। মানুষ তুমি তো বোঝো।
মানুষ তুমি তো বোঝো, তুমি তো দেখতে পাও, তোমার তো বিবেক আছে। হায় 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 মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, গৌতম বুদ্ধ নাম শুনেছেন আপনারা? গৌতম বুদ্ধ, বুদ্ধ ধর্মের মূল মন্ত্র হলো জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। কিছু কিছু হিন্দুরা বলে যে আমরা আমিষ খাই না, নিরামিষ খাই। দেখবেন কিছু কিছু হিন্দু আছে না নাই, বলে মাছ মাংস ডিম আমরা খাই না, আমরা নিরামিষ বুঝি, আমিষ খাই না। কিছুদিন আগে পুরুলিয়ায় জালসায় ছিলাম, তো খিচুড়ি রান্না করেছে মাজারের জালসা, হিন্দু মুসলমান সবার জন্য। তো বলছে হুজুর একটু মাইকে বলে দেন হিন্দু মুসলমান সবাই যেন খায়। যেই বললাম যে হিন্দু ভাইরাও চলে যাবেন না, খেয়ে যাবেন, পোলট্রির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিল। তাকে হিন্দু ভাই বলছে আমরা তো আমিষ খাই না, নিরামিষ খাই। তোমরা যারা বলছো আমরা নিরামিষ খাই, তা ঠান্ডা লাগলে ক্যাপসুল কি খাও না? দেহ দুর্বল হলে ভিটামিন ক্যাপসুল কি খাও না? বলে তা তো খাই। খাও কেন? ওটা মাছের আঁশ থেকে তৈরি হয়। হ্যাঁ, তোমরা যারা বলছো আমরা নিরামিষ খাই, তা চামড়া ধোয়া জল খাও কেন? বলে কই খাই না তো। বলে কলের যে ওয়াশার হয় ওটা গরুর চামড়াতেই তৈরি হয়। কথা বুঝতে পারলেন না? আমার অমুসলিম ভাইদের সম্মান রেখে বলছি, অনেক সময় দেখা যায় গোহত্যার নামে মুসলমানদের পিটিয়ে খুন করছে, করছে কি করছে না? বলছে ওরা বলছে গরু আমাদের মা হয়, মুসলমানরা খাবে কেন? এ বাবা, গরু যদি মাই হলো, তা গরু যখন বুড়ো হয়ে গেল তখন মুসলমান কসাই থেকে বিক্রি করলে কেন বলো? গরু যদি মা হলো তো নোংরা আবর্জনা গোয়ালে না রেখে খাট পালঙে রাখলে না কেন বলো? গরু যদি মাই হলো তাহলে ফল ফ্রুট না দিয়ে ওই রকম ঘাস ছানি কেন দিলে বলো? গরু যদি মাই হলো তো চামড়ার জুতা, চামড়ার বেল, চামড়ার ব্যাগ ব্যবহার করছে কেন বলো? হ্যাঁ, এ শিক্ষিত বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র হলো জীব হত্যা মহাপাপ। এবার তোমরা যুবকরা বলো তো, গাছের প্রাণ আছে না নাই? গাছের প্রাণ আছে না নাই? কোন বৈজ্ঞানিক প্রমাণ করেছে? কোন? জগদীশ চন্দ্র। অথচ চোদ্দশো বছর আগে আমার আপনার পেয়ারা নবী নূর নবী হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামরা পিছা পিছা যায়, নবী আমার থমকে দাঁড়ালেন। নবী বলছেন খেজুরের ডাল কেটে কবরের মধ্যে পুঁতে দাও। সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, এমন তো কোনোদিন দেখি নাই। নবী বলছেন কবরে আযাব হয়, এই খেজুরের ডাল যতক্ষণ জিন্দা থাকবে কবরে আযাব থেকে রেহাই পেয়ে যাবে। আরে জিন্দা থাকে সে যার তো জান আছে। বন্ধুরা আমার, আমার শিক্ষিত ভাইরা, দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গৌতম বুদ্ধ কি বলছে দেখেন। গৌতম বুদ্ধ যখন মারা যাবে, মৃত্যু হওয়ার কয়েকদিন আগে ভক্তরা হাজির হয়েছে। ভক্তরা বলছেন, বুদ্ধদেব গুরুজি, পৃথিবীতে হয়তো বেশি দিন আপনি আর থাকবেন না, পৃথিবী থেকে যখন বিদায় নেবেন আমরা ধর্মগুরু বলে মানব কারে, ধর্মের কথা শুনবো কার মুখে? সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন, I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, পৃথিবীর জমিনে আর একজন বুদ্ধ আসবেন, তিনি হবেন সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিশ্বের মহান নেতা। হিন্দুদের বেদেও লেখা আছে, দ্বাদশাং সকল পক্ষ মাধবে মাসি মাধবম জাতাং দত্তা সাধু পুতরং পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবমহম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায় পঁচিশ নম্বর শ্লোকে বলা আছে, পৃথিবীতে একজন গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু। তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে বারো তারিখে। হ্যাঁ, তিনি আসবেন সাম্বালা শহরে, তার গোত্র হবে উচ্চ গোত্র। কাল সকালে হিন্দু ভাইদের জিজ্ঞাসা করবেন, ভাই আপনাদের গোত্র হয়? বলে হ্যাঁ, কারো গোত্র শাণ্ডিল্য, কারো গোত্র মধুকুল্য, কারো গোত্র কাশ্যপ, কারো গোত্র মধুঋষি। পৃথিবীর সবচেয়ে বড় গোত্র হাসিম গোত্র। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, বিষ্ণু যশাস, তার বাবার নাম হবে বিষ্ণু যশা। বাংলা করলে হবে আল্লাহর দাস, আরবি করলে হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে সুমতি, বাংলা করলে হবে সত্যপ্রিয়া সুন্দরবন, আরবি করলে হবে আমিনা। এ বাবাজিরা ভাইরা আমার, গৌতম বুদ্ধ বলেছিলেন, আমি প্রথম বুদ্ধ নয়, পৃথিবীর জমিনে একজন জগৎগুরু আসবেন, তিনি হবেন মৈত্র ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। তার নামটা হবে নরসংসা, তার বাবা হবে আব্দুল্লাহ, তার মায়া মায়ের নাম হবে আমিনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, দাদির নাম হবে নাদিজা বিনতে খাব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, নানির নাম হবে বারিরা, দুধ বাবার নাম হবে হারেস, দুধ মায়ের নাম হবে হালিমা, দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না।
সুবহানাল্লাহ।
তিনি কে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কে? এক শ্রেণীর মানুষ বলছে নবী আমাদের মতো। বলছে কি বলছে না? এ ভাইরাই আমার শুনে রেখে দাও, আমি তোমার মতো নয়, অলিগুলো তোমার মতো নয়। বন্ধু শোনো, আল্লাহ পাক এই মানব দেহে পাঁচটা অঙ্গ দিয়েছেন, যা পাঁচটা অঙ্গ কাউকে কারো মতো করে দেন নাই। এই যে কথা বলছি, আমার কণ্ঠ আলাদা। রোজা রেখে রেখে ঠান্ডা পানি খেয়ে আর জোশ খেয়ে গলার আওয়াজ বসে গেছে। এ বাবাজিরা ভাইরা আমার, আমার কণ্ঠ আলাদা, আমার পূর্বের বক্তার কণ্ঠ ছিল আলাদা। একটা শব্দ উচ্চারণ হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ পাক যে কণ্ঠ দান করেছেন, আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই। জেহব্বা, এই জেহব্বা রয়েছে তিনশো বাহান্নটা মাংসের স্তর। আল্লাহ পাক যে আপনাকে জিহ্বা দিয়েছেন, আপনার মতো করে আমাকে দেয় নাই, আমার মতো করে আপনাকেও দেয় নাই। তিন নম্বর, বুড়ো আঙুলের মাথার রেখা, এখানে আছে একশো সাতান্নটা রেখা। আপনার রেখা ছেলের মতো নয়, ছেলের রেখা আপনার মতো নয়। আপনারই ছেলেটা যদি বলে আব্বা আপনি থাকেন, শরীর অসুস্থ, ব্যাংকে আমি যাই, ফিঙ্গার প্রিন্ট দিয়ে টাকা আমি উঠাই, সম্ভব? সম্ভব না। চার, দেহের চামড়া নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চামড়া। এই যে এখানকার চামড়া আলাদা, তো এখানকার স্কিন আলাদা। আপনারই ছেলেটা নতুন বাইক কিনেছে আর মেন রোডে একশো স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে বাড়ি আসছে। আব্বা গালের চামড়া সব উঠে গেল। বাপ বলছে আমার একটাই মাত্র ছেলে, চিন্তা করো না, আমার দেহের চামড়া আছে তোমাকে দেবো। বাপ সকাল থেকে সন্ধ্যা চামড়া কেটে কেটে দেয়, ডাক্তাররা লাগাতে চাই, কিয়ামত হয়ে যাবে, বাপের দেহের চামড়া ছেলের গায়ে সেটিং হবে না। পাঁচ, চোখের মণি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়ে জয়েন রেখে দিয়েছেন। ভাইরা আমার, এই পাঁচটা অঙ্গ আপনার মতো করে আমাকে দেয় নাই, আমার মতো করে আপনাকে দেয় নাই। মা খালার মতো নয়, খালা মায়ের মতো নয়, আমি তোমার মতো নয়, তুমি আমার মতো নয়, ভাই আপনার মতো নয়, আপনি ভাইয়ের মতো নন। আরে আমি যদি তোমার মতো না হই, তা নবীকে ভাবলে কেমন করে আমাদের মতো? মুসলমান বাবাজিরা ভাইরাই আমার, মহাত্মা গান্ধী মারা গেল। ওই মহাত্মা গান্ধী মৃত হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন।
আজও সেই চিঠি ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো। ভারতে এইরকম ইতিহাসগুলো গোপন করে দেওয়া হলো। মহাত্মা গান্ধী বললেন, পৃথিবীর জমিনে গৌতম বুদ্ধ বলো, মহাবীর বলো, গুরু নানক বলো, সবার জীবনী পড়ে পড়ে দেখলাম, কিন্তু যার জীবনীটা বারো বার পড়লাম তার জীবনী পড়ে বড় মুগ্ধ হলাম। জিজ্ঞাসা করেছিলেন কার জীবনী? বলে বারো বার, একবার দুইবার নয়, বারো বার তার জীবনীটা পড়েছি। তিনি হলেন হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ। ওই মহান রসুল, মহানবী মোহাম্মদ রাসুলুল্লাহর মতো এমন মহামানব পৃথিবীর জমিনে দুইজন হবে না। মহাত্মা গান্ধী একটা মুসলিম ঘেঁষা মানুষ ছিল, তাই তো কট্টরপন্থীরা সহ্য করতে পারল না, মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করে হত্যা করে দিল। ভাইরাই আমার, আজও ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে খ্রিস্টান নাসারারা যে as a leader, as a teacher, as a father, as a commander, as a law maker, Muhammad is the superman of the world. বিশ্বের জমিনে এক নম্বরে শিক্ষক, এক নম্বরে পিতা, এক নম্বরে নেতা, মানবতার বন্ধু, মানব জাতির কল্যাণকর্তা যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, গৌতম বুদ্ধ নয়, শ্রী চৈতন্য নয়, মহাত্মা গান্ধী নয়। এখনো ব্রিটিশ মিউজিয়ামে লিখে রেখেছে তারা, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জর্জ বার্নার্ড শো বলেছিলেন যে I believe if a man like the great scientist or prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্বাস করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় মহাবৈজ্ঞানিক পৃথিবী তার দুটো হবে না। বিশ্বাস হয় আপনাদের যে নবী মহাবৈজ্ঞানিক? বিশ্বাস করেন আপনারা? আপনাদের বিশ্বাস হয়? জীবনেই তো পড়েন না। এ বাবাজিরা, ভাইরা আমার, দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট্ট আপনাকে একটা উদাহরণ দিয়ে দেখেন। নবী আমার বললেন, পুরুষ মানুষ যারা পুরুষ মানুষ যারা টাকনুর ওপরে কাপড় পরিধান করবে তারা, মহিলারা যারা টাকনু ঢাকা দিয়ে রাখবে তারা। কোনোদিন ভেবেছেন? কোনোদিন কোন আলেম উলামাকে জিজ্ঞাসা করেছেন যে রাসূলুল্লাহর এক একটা কথার এক একটা কথার যে রাসূল আমার কেন বললেন যে পুরুষ মানুষ টাকনুর উপরে কাপড় পরিধান করো, মহিলারা যারা টাকনু ঢাকা দিয়ে রাখো? নবী বললেন কেন? পৃথিবীর বৈজ্ঞানিকরা প্রমাণ করেছেন, আর নবীকে স্যালুট জানিয়ে বলে নবীর মতো এত বড় মহাবৈজ্ঞানিক পৃথিবী তার দুটো হবে না। দেখেন, পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান বলছে যদি কোনো পুরুষ মানুষ এই টাকনু অধিকাংশ সময় ঢাকা দিয়ে রাখে, এই মানুষটার, এই পুরুষের অতি অল্প দিনে যৌন শক্তি হারিয়ে ফেলবে। পুরুষ মানুষ মাঠঘাট হাট বাজার করবে, পুরুষ মানুষ টাকনুর ওপরে কাপড় পরিধান করবে। যত পরিমাণে সূর্যের আলো এই টাকনু এই হাড়ে লাগবে, তত পরিমাণে এই পুরুষ মানুষের শরীরে হরমোন আর যৌন শক্তি বেড়ে বেড়ে যাবে। বলো সুবহানাল্লাহ। মহিলাদের জন্য সূর্যের আলো দরকার হয় না। মহিলারা মাঠঘাট হাট বাজার করবে না, টাকনু ঢাকা দিয়ে রাখবে মহিলারা। মহিলারা সোনা নামক ধাতু ব্যবহার করবে, গলায় পড়বে, হাতে পড়বে, নাকে পড়বে, কানে পড়বে। সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায়, সোনা নামক ধাতুতে ওই ভিটামিন মহিলাদের শরীরে পূর্ণ হয়ে যায়। বলেন তো বাপ, সোনা পড়বে কারা? সোনা পড়বে কারা? ও বাবা, শ্বশুর দিয়েছে গলার হার, বিয়ের পিঁড়িতে বসে আছে, ছেলের গলায় গলার মালা, ছটা আঙুলে সোনার আংটি আছে। আর মৌলভী সাহেব তখন বলছে, হুজুর এবার তো বিয়ে পড়ান, ইমাম সাহেব রেডি হয়ে গেছে বিয়ে পড়াবে। আর ছেলে দেখেননি আপনারা, মুখে এইরকম রুমাল দিয়েছে। হম
শাশুড়ি দেখে সর্বনাশ, পাহাড় নড়ে, কিন্তু আমার জামাইয়ের মুখে রুমাল করে না। এ তো বড় হুজুর, সাংঘাতিক হুজুর। চাষা বলছে, বাপ তাকে সালাম দে, মুখে রুমালটা সবে খুলে বলছে, আসসালামু আলাইকুম। বিয়ের পরের দিনে শাশুড়ি জিজ্ঞাসা করছে, হ্যাঁ মামা জামাই কই? বলে, ওই তো আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। বলে, কালকে বড় হুজুর মনে হচ্ছিল যে, বলে, বডি খুলে ইঞ্জিন নিয়ে এসছি মা। এ বাবাজিরা ভাইরা আমার সোনার টুকরো বন্ধুরা আমার, হুজুর একবারও বলে না যে হারাম জিনিসটা গলায় ঝুলিয়ে যে বিয়ে পড়ানো যায়, বিয়ে পড়ানো যায়। হায় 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 হায়, ছেলের বাপ আট লাখ টাকা নিয়েছে, বারো ভরি সোনা নিয়েছে, আর হায়ার করে তাগড়ায় একটা হুজুর নিয়ে এসছে বিয়ে পড়ান। হুজুর মনে মনে ভাবছে মাল ভালো, পাটি ভালো, দেবে ভালো। রব্বানা যালামনা আনফুসানা। ফেরেশতা বলছে, হুজুর মৌলবীর ছালটা আগে ছিলবো, সহজে ছাড়বো না। দেখেন নাই বড় লোকের ঘরে, ধনির বাড়িতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আপনাকে। আপনার ছেলে আছে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার সোনার টুকরো বন্ধুরা আমার, কিছু কিছু মৌলানা আছে গরিবের ঘরে দোয়া হবে, মিলাদ হবে, ফাতিহা হবে ছোট করে, আর মাল ভালো পাটি ভালো তার বাড়িতে মিলাদ হবে, দোয়া হবে কেঁদে কেঁদে। কি বলছেন, হয় কি হয় না? এ বাবা, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি।